আমিও একসঙ্গে এখন নাটক আমি এর মধ্যে একটা কথা বলবো প্লিজ ভাগিশ বাবা মনে করে দিলেন নাটের কোনো সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে নেব কারণ মানে একটা কান্নার সিন তো চোখে আমি গ্লিসারিন নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারিন তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসারিনটা নিচ্ছি তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন আর আরেকটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি কিন্তু এখন এই ফাঁকে ভাবছি কথাটা বলবো কফি হাউসে একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস না না নাটের গুরুর কথা বলছি তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স আর ছাড়পোকার কামড় আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে তো সে ছাড়পোকার কামড় আর এরা এরকম করে যাচ্ছি আর আমি সিরিয়াস ডায়লগগুলো বলছি আর বাবার কাছে প্রচন্ড জোরে কোকুনিটা খেয়েছিলাম সিরিয়াস হাউস সিরিয়াস হাউ বলে তারপরে আমি বললাম বাবা আমি বড় এরকম করে একটা আস্তে করে চিমটি কেটে বাবাকে বলেছিলাম তো যাই হোক তো সেটাই সবসময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি সব যা বকুনি দেওয়া হয় সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে বাইরে যেন না যা